এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের কুঞ্জে মোর অন্তরে জড়ালে গো বন্ধু। যাই হোক, গানটার দিকে অতটা ধ্যান দিও না, বিয়েবাড়ির পার্ট টু নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ মস্তিসে আছি। আজকে বিয়ে বাড়ির পার্ট টু, তো বিয়েতে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, বুঝলে? তো আমাকে সাজাতে এসছে আমার দুই কাকিমা, একটা বৌদি আর একটা কাকিমা। তো আমি তো একদম অকর্মণ্যা যাকে বলে, তোমার সাজে সাজাগোজা করতে, সাজাগোজা তো আমি একদমই পারি না। তো যাই হোক, সাজিয়ে দিল বৌদি আর কাকিমা মিলে। এবারে চলে এসেছে বিয়ে বাড়িতে। আর দেখো আমার যা আর হানি কি পরিমাণে যে এরা ফুচকা খেতে পারে, বাপ রে বাপ, বলার অপেক্ষা রাখে না। আমি তো ফুচকা টুচকা কিচ্ছু খাইনি, মানে কোনো স্ন্যাক্স আইটেমই খাইনি, শুধু এক কাপ কফি খেয়েছিলাম। আমরা প্রায় জানো তো দু বছর পরে বিয়েবাড়ির নিমন্ত্রণ পাচ্ছি এই বিয়েতে। আবার একসাথে দুটো, সামনের রবিবারেও আবার একটা বউ ভাতের নিমন্ত্রণ আছে। তো এই যে আমাদের সাথে বোম্বাও এসছে, আর এই যে বর, তো বরের একটু ভিডিও করে নিলাম। সব বন্ধুবান্ধব মিলে বর ফটোগ্রাফ করছে। আর এই দেখো সাজনাতলায় চলে এসেছে ব্রাহ্মণ, আর কন্যাদান করবে কাকা, মানে বর মেয়ের কাকা। তো খুব সুন্দর সাজিয়েছে না? তোমরা কমেন্ট সেকশানে জানিও কিন্তু তোমরা কারা কারা বিয়ে বাড়ি পাচ্ছ এই শীতে।
কি খাবে তুমি? চিজ খাবে? এখানে কোথায় চিজ? কোথায় চিজ আছে? পকোড়া আছে। এ হানি, ভাইয়ের জন্য কিছু নিয়ে আয় তো, খাবে বলছে।
তো এই যে হলো কনে, দুপুরবেলা সাজে একরকম দেখেছিলে, আর আজকে দেখো এখন কনে সেজেছে। সব মেয়েদেরই জীবনে এই একটা দিন আসে, তাই না? এই যে বিয়ের সাজে সেজে বসে থাকা, এটা কিন্তু সব মেয়েদেরই জীবনে আসে। তো আমারও একদিন এসেছিল এই দিনটা, তো বেশ ভালো লেগেছিল সেই টাইমে। এখন বুঝতে পারছি কি মজা।
বর হচ্ছে ইয়াং, ইয়াং বর।
ওদের প্রেম করে বিয়ে, লাভ ম্যারেজ, তো এটাই ভালো, প্রেম করে বিয়ে করাই ভালো। এই যে হচ্ছে মেয়ের মা, মানে কাকিমা।
ও এটা স্বর্ণালী, আমি বলছি প্রিয়াঙ্কা।
ক্যামেরাম্যান মাথা খারাপ করে দেয় ফটোশুট করতে করতে।
তো চলে এসেছি খাওয়ার এখানে, প্রিয়াঙ্কা পল্লব শুভ বিবাহ। আজকের মেনু হচ্ছে বেবি নান, চিকেন কিমা চানা, পিস রাইস, ঝুরি আলু ভাজা, মুড়ি ঘন্ট, ডাল, কাতলা রেজালা, স্যালাড, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর দুধ চমচম, তার সাথে আছে পান, আর তার সাথে ধন্যবাদ। তো বসে গেছি খাওয়ার টেবিলে। প্রচুর জায়গা, অনেক বড় জায়গা, প্রায় একশো কুড়ি জন লোকের জায়গা নিয়ে এই জায়গাটা করেছে। একশো কুড়ি জন লোক বসতে পারবে। খুব সুন্দর করেছে, সব একসাথে বসা যাবে, অনেক কটাই লোক। আর ওদের প্রচুর আত্মীয় স্বজন, যেহেতু ওর বাবা ব্যবসা করে, মানে কাকা ব্যবসাদার মানুষ, ওর জন্য তোমার ওদের প্রচুর লোক, ওর জন্য জায়গাটাও অনেক করেছে। আর এই যে স্পেশাল হলো কাঁসার থালায় খাওয়া, কাঁসার থালার উপরে কলা পাতা। এটা আমার খুব ইউনিক লেগেছে, কারণ এতদিন বিয়েবাড়ি গেছি কোনো সময় দেখিনি কোনো বিয়েবাড়িতে যে কাঁসার থালা ইউজ করেছে কোনো বিয়েবাড়িতে। তো যাই হোক, খুব ভালো লাগলো। দিয়ে দিল বেবি নান, তার সঙ্গে চিকেন যে কি বললাম ওইটা, আর ডাল দিয়ে দিল, ঝুরি ভাজা। আর মাছটা আমি খাইনি, তো মাছটা শান খেয়েছে, তাই একটু ভিডিও করলাম। ও আবার মাটন খায়নি, ও মাছই খেয়েছে দুটো। আর আমি যে মাটন নিয়েছি, আর তার সঙ্গে স্যালাড তো আছে, চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি। তো মিষ্টিগুলোও খুব সুন্দর ছিল। আর এখন নলিন গুড়ের রসগোল্লা, যেহেতু তোমার শীত তো পড়েই গেছে, ওর জন্য নলিন গুড়ের রসগোল্লা দিয়েছে। আর এই যে আমার দেওর আর আরেকজন মিলে প্রিয়াঙ্কাকে নিয়ে আসছে, মানে এখন শুভদৃষ্টি হবে, তারপরে মালা বদল হবে, তারপরে বিয়েতে বসবে। তো বিয়ে পর্যন্ত আমরা থাকিনি, চলে এসেছি। তো দেখো এবারে ওই যে ঘুরতে হয়, ঘুরে পায়ে ফুল দিতে হয়, সেগুলোই করছে। এই যে আমার ব্লেজার পরে যে ব্যক্তি রয়েছে, ওটা হচ্ছে আমার দেওর। তো ভিডিও করছিলাম একটু, ভালোই হয়েছে। আমি খা খেয়ে দিয়ে তারপরে এসছি ভিডিও করতে। তো বিয়েটা দেখতে পাইনি, বিয়ের সময় আমি ছিলাম না, তখন বাড়ি চলে এসেছিলাম।
ব্রাহ্মণ যা বলবে তাই। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণ। কি হাওয়া লাগছে রে।
কি বলছে কেন দেখো তো। দিশা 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 ওরা খেতে গেছে। এই খেতে গেছে দিশা। আর সারাদিন রাতি ধরে। শুভ দৃষ্টি। দুজনে দুজনের দিকে তাকাও। হাসি, এই হাসো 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 হাসো। বাজি ফাটছে সেটা দেখালাম, আবার কপিরাইট না চলে আসে। তো মনিটাইজেশান চ্যানেল অলরেডি পেমেন্ট ঢুকছে, এবারে যদি কপিরাইট আসে তাহলে মুশকিল। তো যাই হোক, শান এখানে আইসক্রিম খাইয়ে দিচ্ছে আমাকে। আইসক্রিম আমি খুব একটা খাই না, তবে ভালো লাগছিলো এই আইসক্রিমটা খেতে। এবারে গৌতম তুলবো, আর একটু আগে যেতে হবে। শান আমার জন্য একটা নিয়ে আয়।
আরে দরকার নেই, নিচে নামাও। ফালতু ওই সমস্ত পড়ে টরে গেলে অসুবিধা। লাস্ট ফিনিশিংয়ে জিলাপি ছিল অল্প কটা, তো দুটো জিলাপি খেয়েছি, দু পিস, আর কিছুই সেরকম স্ন্যাক্সের খাইনি, তাও আবার খাওয়া দাওয়ার পরে খেয়েছি।
এখন চলে এসেছি বাড়ি। এখন বেশি বাজেনি, এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। আমি আর শান আর অরিত্র চলে আসলাম। বাবা উফ, ভাল লাগে না এখন, কোথাও যেতে ইচ্ছা করে না, এই শাড়ি মাড়ি পরে আর ইচ্ছা করে না। তো এবারে জামা কাপড় ছাড়বো, ছেড়ে ফ্রেশ হবো।
তাহলে চলো বন্ধুরা, এবারে বিয়েবাড়ির কিছু ফটো যেগুলো তুলেছিলাম সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে নতুন কনে বউ আর বর, মালা বদলের টাইমটা এটা শান তুলেছে। আর এই যে আমি আর শান, এটা বাইরে বেরোনোর সময় ফটোটা তুলেছি। তো এই দেখো, এটা হচ্ছে শুভ দৃষ্টির সময়, আর এই যে আমি একা একা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে জানিও। অনেক দিন পরে বিয়ে বাড়ি পেলাম, এই যে আমার যা এটা। তো কমেন্ট সেকশানে বলো কমেন্ট করে যে কেমন লাগলো বিয়েবাড়ির ব্লগটা। আশা করছি তোমাদের ভালোই লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এ হচ্ছে মেয়ের মা, আর এই যে হানি, আর হানির মাসি মুসু, আর এই যে বুম্বা আর অরিত্র এটা, আর এই যে আমি একা। কেমন লাগছে আমার শাড়িটা, আমার সাজটা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। ফটোগুলো দেখো, আশা করছি তোমাদের সব ফটোগুলোও ভালো লাগবে, বিয়েবাড়ির ব্লগটাও ভালো লাগবে।